অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.1, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায় মুনাফার অঙ্ক, ঠিক আছে? তো এই অনুশীলনী 2.1 এর 6 নম্বর অঙ্কটির সমাধান করব। তো মনোযোগ সহকারে দেখো, এখানে বলছে যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে, ঠিক আছে? তো আমাদের বার্ষিক মানে এক বছরে শতকরা মানে 100 টাকায়, ঠিক আছে, মুনাফা কত হলে এক বছরে 100 টাকায় মুনাফা কত? তো আমাদের 13,000 টাকা হলো আমাদের আসল, তাহলে মুনাফা কতটা আসতেছে 5 বছরে কতটুক মুনাফা আসতেছে? এখানে মুনাফা আসল সহ 18,850 টাকা। তো মুনাফা কতটুক সেটুকু আমাদের বের করতে হবে আগে। তাইলে আমরা এখানে লিখতে পারি যে আমরা কি জানি, মুনাফা, মুনাফা সমান এই যে মুনাফা আসল, এটা কি মুনাফা আসল, মুনাফা আসল বিয়োগ আসল, এটি হচ্ছে আমাদের আসল, ঠিক আছে? তাহলে আমরা জানি মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল, ঠিক আছে? এখানে ডাইরেক্ট সংখ্যাগুলো বসাই দিতে পারো, ঠিক আছে? এগুলো তোমাদের জানার জন্য লিখছি, ঠিক আছে? তাহলে মুনাফা আসল কত আসে এখানে 18,850 বিয়োগ আসল, আসল হচ্ছে আমাদের 13,000, ঠিক আছে, এত টাকা। তাহলে এখানে বিয়োগ করলে কত আসবে? দেখো এখানে 13,000 আর এখানে 18,000, তাহলে 18,000 থেকে যদি 13,000 বিয়োগ করা হয় তাহলে 13 আর 5 18, ঠিক আছে? তাহলে এখানে 5,850 আসবে, ঠিক আছে? এখানে 3 আছে কত হলে 5 8 হবে, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে 0 0 0 0 5 5 0 8 8, 3 আছে কত হলে 8 হবে, 5 1 1 মিলে গেল, বামে শূন্য বসানোর প্রয়োজন পড়ে না। তাহলে 5,850 টাকা, এটা হচ্ছে আমাদের মুনাফা, ঠিক আছে? 5 বছরে আমাদের 5,850 টাকা হয়েছে মুনাফা। তাহলে আমাদের এখানে বলছে যে বার্ষিক শতকরা মুনাফা কত হবে, অর্থাৎ 100 টাকায় এক বছরে মুনাফাটা কত হবে, ঠিক আছে? তাহলে এখানে মুনাফার হারটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে? হার মানে শতকরা হার, ঠিক আছে? তো শতকরা হার বের করতে গেলে আমাদের আয়টা কি আছে এখানে, এই যে মুনাফা, এটা হচ্ছে আমাদের আয়, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি এখানে এখানে I is equal to এই যে এইটা 5850, ঠিক আছে। আই মানে কি মুনাফা, আর পি, পি হচ্ছে আমাদের আসল, সেটা কত 13,000, 13,000, ঠিক আছে। আর এন, এনটা হচ্ছে আমাদের এখানে দেখো 5 বছর দেওয়া আছে, এন সমান 5 বছর। অতএব আর is equal to, ঠিক আছে। তো আমরা যে সূত্রটা জানি সেই সূত্র থেকে আমরা করি, দেখো I is equal to P R N. তাহলে শুধু আর এর মানটা, অর্থাৎ আর মানে হার, আর এর মানটা যদি বের করতে হয় তাহলে আরটা এই পাশে থাকবে, ঠিক আছে। আর এই যে পি আর এন এই সমান সমানের এই পাশে চলে আসবে, তাহলে এক পাশে আর থাকবে আর পি আর এন তার বিপরীত পাশে চলে যাবে। তো বিপরীত পাশে আছে আই, ঠিক আছে। তাহলে আরটা এক পাশে রাখলাম, তাহলে তার বিপরীত পাশে আই আছে আর পি আর এন তার নিচে চলে যাবে। এখানে যেহেতু গুণ আছে এ পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তাহলে পি এন। এখন এই মানগুলো বসায় দিতে হবে। তো আর যখন থাকে, ঠিক আছে, আর মানে হার, হার সবসময় শতকরাই হয়, ঠিক আছে। তাহলে এটার সাথে 100 সবসময় গুণ করতে হবে, এই সূত্রে এটা খেয়াল রাখতে হবে, এটা সবসময় কি এর সাথে 100 গুণ থাকবে, শতকরা বললে সেই সূত্রে সবসময় কি হবে 100 গুণ হবে। তাহলে এখানে আই হচ্ছে আমাদের 8000 মানে 5850, ঠিক আছে, ডিভাইডেড বাই যে পি, পি হচ্ছে 13,000, 13,000, আর এন, এন হচ্ছে 5, ঠিক আছে, এই যে এন, এন হচ্ছে কত 5 গুণ 100, ঠিক আছে। তাহলে এখানে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে 5, 5 দ্বারা এটাকেও কি ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে 5, 5-এর ভিতরে একবার যায়, ঠিক আছে। তাহলে এখানে কাটাকাটি করলে দেখো এখানে 585 আছে, ঠিক আছে, 585 ভাগ 5, তাহলে 5 একে 5, 5 5-এর ভিতরে একবার যায়, 5 8-এর ভিতরে কয়বার যায় একবার যায়, থেকে যায় এর ভিতরে 3, ঠিক আছে, 3-এর পিঠে 5 35, তাহলে 5 7 35, তাহলে 117, তাহলে 5 একে 5, আর এটা কাটলে 117, ঠিক আছে। তাহলে 117 ভাগ 13, তাহলে কত আসবে দেখো 13 ভাগ 117, ঠিক আছে। তাহলে 13 গুণ 9, ঠিক আছে, 9 13 117, তাহলে এখানে 9% আসতেছে, ঠিক আছে, 9 টাকা বা 9%। তাহলে আমাদের এখানে শতকরা মুনাফা কত হবে? তাহলে শতকরা মুনাফা হচ্ছে আমাদের কত? 9%। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় মুনাফার হার 9%, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।